আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Nazia collection, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো, একদম ধামাকা অফারে থাকতেছে। যেহেতু নতুন বছর চলে আসছে, এটা কিন্তু একদম নতুন বছরের ধামাকা অফার থাকবে, ঠিক না ভাইয়া? তো আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু অফারে, সবগুলোই কি অফারে?
জি, এটা অফার চলতেছে, এগুলো জানুয়ারি অফার চলতেছে,
জানুয়ারি অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা, যেহেতু নতুন বছর চলে আসছে, নতুন বছর অফার দিয়ে দিচ্ছে।
নতুন বছরের অফার।
তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, একদম কট সুতার কাজ করা থাকবে, এখানে কিন্তু টার্সেল করা থাকছে, আর পুরো জমিনটাই কিন্তু কাজ করা থাকবে। নিচের যে প্যানেলটা থাকবে, আমি একটু নিচের প্যানেলটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু টার্সেল করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনি আসবে হলো 38 থেকে 44 পর্যন্ত। হলো প্যান্টটা সেম কাপড়,
মানে 38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে।
এই ওড়নাটা
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু একদম দোপাট্টাটা কিন্তু অনেক চড়া এবং লম্বা। সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত, ঠিক আছে।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা অফার প্রাইস।
অনলি 2500। কি বলেন, এত কম?
জি, অনলি 2500।
ফ্রিতে দিয়ে দেন, ফ্রিতে দিয়ে দেন।
শুধু এটা নতুন বছর উপলক্ষে অফারটা নিয়ে যান, যারা লাগবে ডাইরেক্ট এসে পড়বেন আমার দোকানে।
ওকে, আমি একটু অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে। হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে।
আমি জাস্ট কালারগুলো শো করতেছি, পাইকারি মধ্যে সেম।
হিউজ পরিমাণ কালেকশন, প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
এই একটা কালার, এটা
দেখেন এত দামি দামি ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 2500 টাকার মধ্যে।
এই একটা কালার, এই একটা কালার, এটার মধ্যে টোটাল 4টা কালার,
দেখেন এতগুলা কালার থাকতেছে, এটার মধ্যে কিন্তু টোটাল 4টা কালার থাকতেছে। দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
ঠিক আছে, 2500 টাকা শুধু অফার।
আর হোলসেলের ক্ষেত্রে কি প্রাইস আরও কমে আসবে?
হোলসেল দিয়ে আমি এটা বলছি, এটা আমার দোকানে 4000 3500 টাকা আমরা বিক্রি করি এই থ্রি পিস।
ও হোলসেল এটাই, হোলসেল এটাই, যারা হোলসেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হোলসেল এটা। এই একটা ডিজাইন, এটা দুইটা কালার হবে
একটা থাকতেছে একটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। সেম সাইজেই থাকবে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
44 পর্যন্ত। এটা এই যে অন্যটা হবে এটা, এটা
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক সুন্দর।
আর হলো প্যান্টটা কাট আউট করা আছে।
এটা হচ্ছে প্যান্ট কাট সালা থাকবে, নিচ দিয়ে কিন্তু প্যানেলে কাট আউট করা থাকবে, কাট আউট করা থাকছে। এটা কিন্তু নিচের প্যানেলটা কাট ওয়ার্কের মধ্যে থাকবে।
এটা একটা কালার ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মেরুন এবং ব্ল্যাক, এই দুইটাই কালার।
দুইটাই কালার। এটা জাস্ট এই একটা হবে,
ওকে, এটার মধ্যে কিন্তু জাস্ট দুইটা কালারই আছে, ডিজাইন কিন্তু আলাদা, মনে হচ্ছে কি ডিজাইন একই, বাট ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
এই একটা ডিজাইন,
এই একটা সিগিনের মধ্যে, এটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গলার যে ডিজাইনটা থাকবে, এটা গলার ডিজাইনটা গোল গলার মধ্যে, হাতার আবার থ্রি কট হাতার মধ্যে।
এটা হলো সালোয়ারটা, হলো ওড়নাটা।
এটা হচ্ছে স্যালাডটা প্যান কাটের মধ্যে, এটা হচ্ছে উন্নাটা। ওয়াও, উন্নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, দেখি ভাই উন্নাটা খুলেন তো, এই যে এটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাটা কিন্তু অনেক সুন্দর।
এটা শুধু নতুন বছর উপলক্ষে অফারটা আমাদের বোনদেরকে দিলাম,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মেরুন, সরি ব্ল্যাকের মধ্যে থাকবে। দেখেন এটা সিগিন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
একটু পরের ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, হালকা পেস্টের মধ্যে থাকছে, লাইট আর কি, লাইট পেস্টের মধ্যে থাকবে।
এটা আরেকটা ডিজাইন,
এটা পুরাটাই হচ্ছে মিররের কাজ করা থাকবে। দেখেন আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ওয়াও, পান গলার মধ্যে থাকবে, নিচে প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এটার সাথে থাকতেছে কয়টা কালার?
এটা কালার হবে 4টা কালার। এটা অন্যটা আগে দেখা দিই আমি বোন, এই যে এটার ওড়নাটা আর এই হলো সালোয়ারটা, এটা সেম কাপড়ের,
এই যে এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাগুলো কিন্তু অনেক চওড়া এবং লম্বা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে পরের কালারটা ব্ল্যাকের মধ্যে থাকবে।
এটা ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। একটু পরের কালারটা দেখি,
এটার এই একটা কালার হবে, এটাও সুন্দর কালার।
এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা থাকবে পার্পেলের মধ্যে। প্রাইস থাকবে অনলি 2500 টাকা, offer price only 2500।
2500 টাকা offer price শুধু।
যার যেটা ভালো লাগবে, যতগুলো ভালো লাগে ততগুলোই কিন্তু নিতে পারবেন।
এই একটা ডিজাইন হবে,
এই একটা হচ্ছে ফুল গর্জিয়াসের মধ্যে, যারা গর্জিয়াস চান, যারা যে না আমরা একটু গর্জিয়াসের মধ্যে যাচ্ছি, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার থাকতেছে। এটা হচ্ছে নিচের যে প্যানেলটা থাকবে, এটা হচ্ছে নিচের প্যানেলটা থাকবে। দেখেন যে সিলভার কালার জরি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট সেলার মধ্যে থাকবে।
এটা প্যান্টটা
এটা হচ্ছে উন্নাটা, এটা থাকবে উন্নাটা।
আর ওড়নাটা
সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44।
একটা থাকতেছে একদম পার্পেলের মধ্যে, লাইট লাইট পার্পেল নাকি এটা জাম কালার, কোনটা লাইট পার্পেল না ডিপ পার্পেল?
এটা আরেকটা কালার হবে লাইট পার্পল,
এটা ডিপ পার্পেলের মধ্যে থাকবে।
এই একটা ডিজাইন হবে, এটা সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে পরের কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। দেখেন এটা কিন্তু ডিজাইনটা দেখেন একদম চেঞ্জ হবে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার প্যান্ট কাটটা সেটা স্যালাডটা দেখেন, প্যান্ট কাট স্যালার মধ্যে সাথে একটা উন্না থাকতেছে।
এটা প্যান্টটা হলে এটা, এই হলো ওড়নাটা এটা, ঠিক আছে। এটা আমি জাস্ট দেখাই দিলাম একটা, বাদ বাকিটা শুধু কালার দেখা দিচ্ছি।
এটা হচ্ছে কালারটা, আমি কালারগুলো দেখিয়ে দিব, যেহেতু হিউজ পরিমাণ কালেকশন আছে আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিব।
এই যে কালার,
এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে,
এটা এই একটা কালার হবে,
একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে,
এই একটা কালার হবে এটার।
একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, লাইট পেঁয়াজের মধ্যে থাকবে।
এটা হবে আরেকটা ডিজাইন,
একটা হচ্ছে ডিজাইনটা দেখেন চেঞ্জ হবে, একদম গ্রিন কালার, একদম সবুজ কালারের মধ্যে থাকতেছে। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সবুজের মধ্যে সিলভার কালার সুতার কাজ করা, ওয়াও।
এটা প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট কাট সালার মধ্যে থাকবে। এটা হচ্ছে উন্নাটা, দোপাট্টা কিন্তু অনেক বড়।
এর ওড়নাটা, দুপাট্টা।
এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে, মানে গোল্ডেনের মধ্যে থাকতেছে, একদম গোল্ডেন কালার।
এটা হবে একটা কালার
সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা।
এই একটা কালার, এটারই কিন্তু আরেকটা কালার থাকতেছে, অনেকগুলা কালার থাকতেছে, টোটাল তিনটা কালার থাকবে।
তবে একটা হবে টোটাল তিনটা কালার। এটা হবে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হবে।
এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, অনেক বড়।
এটা হচ্ছে স্যালাডটা, এটা হচ্ছে উন্নাটা।
এই একটা কালার হবে এটা,
এ একটা কালার জাম কালারের মধ্যে, ওয়াও, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর, সিলভারের মধ্যে জাম কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যে এটা হচ্ছে পরের ডিজাইনটা, সেম প্রাইস থাকবে, সবগুলোই 2500, সবগুলো 2500 টাকা।
এটা হবে আরেকটা ডিজাইন, 2500 টাকা। এটা শুধু নতুন বছর উপলক্ষে অফারটা চল বোনদের জন্য।
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এক সালোয়ারটা এটার, এবার এটা ওড়নাটা, দুপাট্টাটা, ঠিক আছে, 2500 টাকা।
এটা হচ্ছে স্যালাডটা, এটা হচ্ছে উন্নাটা। প্রাইস থাকবে অনলি 2500 টাকা। এ একটা ডিজাইন নাকি এটাই কালার?
এটারই কালার,
এটারই কালার, ওয়াও, একদম জাম কালারের মধ্যে
এটারই একটা কালার,
এ একটা কালার। প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা। এটা আরেকটা ডিজাইন,
বললাম না হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু ড্রেস আছে। এটা কিন্তু ভাইয়াদের একদম নতুন একটা শপ। এটা হচ্ছে চারতলাতে না ভাইয়া?
চারতলা, হ্যাঁ,
চারতলা, লিফটের হচ্ছে 3, চারতলা। কত নম্বর দোকান?
এটা 3-58 নম্বর দোকান।
3-এর 58 নম্বর দোকান।
ডাইরেক্ট সরাসরি আসতে চাইলে আসতে পারেন, সমস্যা নাই।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এই একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে,
এটা আবার একটা ডিজাইন, এটা হচ্ছে কালার হবে চারটা টোটাল,
এটার মধ্যে চারটা কালার হবে। প্রাইস থাকবে অনলি 2500।
2500 টাকা। এটা এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে স্যালাড,
সালোয়ার, এর কালারগুলো।
এই একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এটা দোকানে দামাদামি করে নিলে আমরা এক একটা 3000 3500 আমাদের দোকানে বিক্রি করি, এক একটা আমাদের দোকানে সেলিং প্রাইস আমাদের অনলি 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি 2500 টাকা। এটা থাকছে জাম কালারের মধ্যে।
এই একটা কালার,
এখন যেটা দেখাবো একদম লাস্ট অন কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, মাত্র 2500 টাকা।
কালার মাত্র 2500 টাকা, নতুন বছরের অফার।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে Nazar collection, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 358 নম্বর দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যালেঞ্জ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।